শিক্ষার্থীরা, আজকে আমরা 6 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। এই 6 নম্বর অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কথার অঙ্ক কথার মতো সাজিয়ে লিখতে না পারলে কিন্তু সঠিক নাম্বার পাওয়া কঠিন হয়ে যাবে, শিক্ষকরা নাম্বার দিতে চাইবে না। এটাকে সহজভাবে করা যাবে, আবার সিম্পল ভাবেও কিন্তু ভাগ করে সমাধান করা যায়। দেখো কথার অঙ্কটা কি বলছে, আমি একটু পরে শোনাচ্ছি তোমাদেরকে। 26 জন লোকের মাঝে 182টি পোস্ট কার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্ট কার্ড পাবে, অর্থাৎ কতটি করে পোস্ট কার্ড পাবে, এই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। তো সেজন্য আমাদের কি করতে হবে, প্রথম লাইনটা সাজিয়ে লেখাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। পূর্বে যে অঙ্কটা বুঝিয়েছিলাম এটার মতো এই লাইনটাকে আমাদেরকে সাজাতে হবে। তো আমরা যে কাজটি করব, প্রথমে আমরা দেখব যে 26 জন লোকের মাঝে কয়টি কার্ড, 182টি কার্ড। তাহলে আমরা প্রথমে কিন্তু এখান থেকে লেখা শুরু করব। 26 জন লোকে পোস্ট কার্ড পাবে 182টি, সুতরাং একজন লোকে পোস্ট কার্ড পাবে 182 ভাগ 26। ঠিক আছে, এভাবে কিন্তু সাজিয়ে লিখবো আমরা। প্রথমে কি লিখবো, 26 জন লোকে পোস্ট কার্ড পাবে 182, মানে সাজাই এখান থেকে কিছু শব্দ নিয়ে ফিল আপ করে লিখতে হবে। তো আমি লিখছি, তোমরা একটু দেখো, তা তোমরা কিন্তু বুঝতে পারবা। দেখো প্রথম লাইনটি কিন্তু আমি অলরেডি লিখে ফেলেছি। 26 জন লোকে পোস্ট কার্ড পাবে 182টি। এটি কোত্থেকে লিখেছি তোমার মনে প্রশ্ন আসতে পারে, প্রশ্নে আছে এটা। 26 জন লোকের, আমি লোকে লিখছি, র দেই নেই, হ্যাঁ, 26 জন লোকে পোস্ট কার্ড এখানে আছে, পোস্ট কার্ড পাবে, এই যে পাবে, পাবে শব্দ, প্রত্যেকটা শব্দ এখানে আছে, তুমি জাস্ট একটু চোখ বুলালে কিন্তু বুঝতে পারবা। তো 26 জন লোকে পোস্ট কার্ড পাবে 182টি, 26 জন লোকে পোস্ট কার্ড পাবে 182টি। প্রথম লাইনটি যে সাজাতে পারে সে কিন্তু অঙ্ক একদম ইজি ভাবে করতে পারবে। তারপর দেখো, সুতরাং একজন লোকে পোস্ট কার্ড পাবে 182 ভাগ এই 26 টি। দ্বিতীয় লাইন তো এত কষ্ট হয় না, দ্বিতীয় লাইন কিন্তু ডট ডট দিলেই হয়। এই ডট ডটের মানে কি বোঝো? অনেকে আবার প্যাঁচ লাগিয়ে ফেলবা যে ডট ডট স্যার কেন দিয়েছেন। ডট ডট মানে হচ্ছে উপরের শব্দটাই এখানে লিখতাম, আমি না লিখে ডট দিয়ে বুঝিয়েছি যে উপরের শব্দটাই এখানে বসবে, জন বসবে, লোক বসবে, পোস্টকার্ড বসবে, পাবে বসবে। তার মানে বারবার না লিখে ডট ডট দিয়ে সম্ভব। হ্যাঁ, এখন দেখো আমরা এটা কি করব, ভাগ করে নেব। তো ভাগ যদি করতে যাই, তুমি এই খাতায়ও রাফ করতে পারো, পাশে যে কোনো চিরকুটেও রাফ করতে পারো। তো আমি খাতাতে রাফ করতেছি না, হচ্ছে চিরকুটে রাফ করে দেখাচ্ছি। এই 26 দিয়ে 182কে ভাগ করবো, এটা কিন্তু তুমি জানো, আমি জানি, সবাই জানে। হ্যাঁ, সিম্পলি অনেকে কিন্তু এই রাফের মতো করে অঙ্কটা সমাধান করে দেয়। আমরা নিয়মটা ঠিক রেখে কিন্তু অঙ্কটা করার চেষ্টা করব। 182, দেখো তো আমরা যদি এই 26কে 26কে যদি আমরা 118 দিয়ে ভাগ দিই, দুই সংখ্যা ভাগ করা যায় না, তা আমাদের কি করতে হবে? তিন সংখ্যার মধ্যে নিতে হবে। তো তিন সংখ্যার মধ্যে যদি আমরা ভাগ করি, 26কে কতবার গুণ দিলে তোমার 182 হতে পারে, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। তো দেখো আমরা পাশে কিন্তু আরেকটি গুণ করতে হবে। কি গুণ করতে হবে? এই 26কে নিয়ে, 26কে নিয়ে কতবার দিলে মোটামুটি 182 মিলতে পারে? 6 7 42-এর 2, হাতে আছে 4, 7 দুগুণে 14, 14 আর 4 কত? 18। ঠিক আছে, 7 দুগুণে 14, 14 আর 4 18, কত হলো? 182। অর্থাৎ 7 26, 7 26 182। এখানে 7 ফলে করে 7 বসবে আর বাক্সে 0, তার মানে মিলে গেছে। বাক্স ফল কত হয়েছে? 7 হয়েছে। এখন 7 মানে কি? প্রত্যেকে 7টি করে পোস্ট কার্ড পাবে, 7টি। ঠিক আছে, বুঝতে পারছো? সাধারণত অনেকে কিন্তু স্বল্পতার জন্য এই অঙ্কটাই করে দেয়, এটাই করে দেবে। তুমি চাইলে আমি দুইভাবেই দেখাইছি, শর্টকাট যদি করতে চাও সেম এভাবে করতে পারো, এটা শর্ট হয়ে যায়। তবে যারা ক্লাসের ফার্স্ট বয়, মনে করো ফার্স্ট সেকেন্ড থার্ড একদম ফার্স্ট বয় বা ক্লাসে ভালো স্টুডেন্ট, তারা কিন্তু এভাবে করাই উত্তম আমি মনে করি। কারণ তুমি সবার মতো করে যদি সিম্পলি এরকমটা করে দাও তাহলে তোমার জন্য এটা মানায় না। তুমি যেহেতু ফার্স্ট বয়, তোমাকে টার্গেট করতে হবে যে আমি কথার অঙ্ক কথায় সাজিয়ে করাটাই হচ্ছে উত্তম কাজ। তুমি চেষ্টা করবা সেম এইভাবে, তারপরেও যদি কোনো কারণে মাথায় ঢুকাতে না পারো এই শর্টকাটটাই করে দিয়ে আসবা, নাম্বার অবশ্যই তোমাকে দেবে। তো এইভাবে উত্তর কিন্তু অবশ্যই লিখে দিতে হবে, কেননা যে কোনো অঙ্কের উত্তর তোমাকে লিখতেই হবে। উত্তর প্রত্যেকে পোস্ট কার্ড পাবে 60টি। এই প্রত্যেকের শব্দটি কোথায় পাবা? তুমি কি মুখস্থ করে রাখবা? না, মুখস্থ করার অঙ্কের ক্ষেত্রে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তুমি শুধুমাত্র নিয়ম শিখো, কৌশল শিখো, এই শব্দগুলো বইয়ের মধ্যেই আছে। এই যে দেখো 6 নম্বর অঙ্কটি নিয়ে আসলাম, দেখো পোস্ট কার্ড পাবে প্রত্যেকে, পোস্ট কার্ড পাবে, এই যে প্রত্যেকে পোস্ট কার্ড পাবে, প্রত্যেকে পোস্ট কার্ড পাবে। উত্তর কি লিখছি? প্রত্যেকে পোস্ট কার্ড পাবে 60টি। তো এই যে এই 60টি, তার মানে কি এই শব্দটাও তোমাকে পরে মুখস্থ করতে হবে না, জাস্ট অঙ্কের মধ্যেই কিন্তু দেয়া ছিল, আমি দেখে শুধু লিখেছি। তার মানে এইভাবে সাজিয়ে লেখাটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং তোমাদেরকে বারবার বলি, এই সাজানো অঙ্ক সাজিয়ে লেখাটাই বেস্ট, শর্টকাটে না লিখে সাজিয়ে লেখার চেষ্টা করবা। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এই অঙ্কগুলো নতুন দেখতেছো আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর সুন্দর একটি কমেন্ট করে অবশ্যই মতামত জানাবা, অঙ্কগুলো তুমি কেমন বুঝতেছো বা কেমন ভালো লাগতেছে কিনা, আমি ভালো পড়াতে পারতেছি কিনা বা ভুলভাল শেখাচ্ছি কিনা, এই জিনিসটি কমেন্ট করে অবশ্যই জানাবা। আর তোমার স্কুলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবা যে অনলাইন প্রাইমারি শিক্ষা থেকে এই চ্যানেল থেকে এই অঙ্কগুলো খুব সহজেই ফ্রিতে শেখা যায়। তো তোমাদের সকলের প্রতি রইল অবিরাম ভালোবাসা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।